আমি তো দেখছি খুব অল্প দিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে তিস্তায় পানি দিয়ে বাপ বাপ করে স্রোতে শীতল। রংপুরের মানুষ যখন জেগেছে, লালমনিরহাটের মানুষ যখন জেগেছে, গাইবান্ধার মানুষ যখন জেগেছে, কুড়িগ্রামের মানুষ যখন জেগেছে, বাকিটার কথা তো বললাম না, বাকির কথা বললে তো এখনই অক্কা যাবে। পানি দিতে হবে। এই জায়গায় কোনো আপোষ নাই। আছে আছে আছে। আমাদের নেতা জনাব তারেক রহমান কাল বা পরশু আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া দেশে আসছে। কি বললাম? কে আসছে? আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা। আমি বক্তৃতা আজকে করবো না, কারণ মিছিল করবো, আব্বাস ভাই বক্তৃতা করবেন। শুধু এতটুকু বলি, দুলু ভাই যে ঐক্যের জায়গা তৈরি করেছেন, দুলু ভাই যেন মানুষকে মানুষের কাছাকাছি এনেছেন, আমি নিশ্চিত। এইভাবে বললে হবে, এইভাবে বললে হবে, দুলু ভাই তুমি এগিয়ে চলো, দুলু ভাই তুমি এগিয়ে চলো। দুলু ভাই, আরে ভয়ের কি, এত ভয় বাদ দে। দুলু বললে দুদু বোঝায়, দুদু বললে দুলু বোঝায়। আপনারা বলছেন, আমার মনে হচ্ছে আমার নামে আপনারা স্লোগান দিচ্ছেন। বিজয় অনিবার্য, বিজয় বিজয়। এবার একটা ছোট্ট স্লোগান দিয়ে চলে যায়। আমি মির্জা বলবো, আপনি কি বলবেন? আব্বাস, মির্জা, তারেক, তারেক রহমান, এইরকম বলুন। ইনশাল্লাহ। খুদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।